বিশ্ব এখন অস্বাভাবিক চাপের মধ্যে রয়েছে। হঠাৎ করেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর অর্থাৎ Pentagon এক বিশাল বৈঠক ডেকেছে। এই বৈঠকে শুধু আমেরিকার ভিতরকার নয়, বরং সারা বিশ্বের অন্যান্য শীর্ষ জেনারেল আর অ্যাডমিরালকে ডাকা হয়েছে। এমন বৈঠক খুবই কম হয়, কারণ এত বড় মাপের বৈঠক মানে হলো ওয়াশিংটন কোনো বড় সংকটের আগাম ইঙ্গিত পাচ্ছে। যুদ্ধ হয়তো আগামীকালই শুরু হবে না, কিন্তু পরিস্থিতি এতটাই উত্তেজনাপূর্ণ যে সবাই এখন সর্বোচ্চ সতর্ক। এই সময়ই সামনে আসে ট্রাম্পের মন্তব্য। তিনি ন্যাটো দেশগুলোকে সরাসরি বলে দেন, রাশিয়ার বিমান যদি কারো আকাশসীমায় ঢোকে, দেরি না করে সঙ্গে সঙ্গে গুলি করো। রাজনীতির দিক থেকে এই কথায় ট্রাম্প নিজেকে শক্তিশালী নেতা হিসেবে উপস্থাপন করতে চান, কিন্তু বাস্তবে এই বক্তব্য ভয়ঙ্কর ঝুঁকি তৈরি করছে। কারণ যদি প্রতিটি দেশ আলাদাভাবে প্রাণঘাতী পদক্ষেপ নেয়, তাহলে ভুল করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। একবার যদি ভুল করে ভুল লক্ষ্যবস্তুতে আঘাত লাগে, তবে কয়েক মিনিটেই ছোট ঘটনা থেকে বিশাল যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। মস্কো বা রাশিয়া সবকিছু নজরে রেখেছে। ন্যাটো কমান্ডাররাও নতুন করে সব হিসাব করছেন, অর্থাৎ সময় দ্রুত ফুরিয়ে আসছে। এদিকে ডেনমার্ক বলেছে তাদের আকাশসীমা লঙ্ঘন করা হয়েছে, কিন্তু তারা ন্যাটোর আর্টিকেল ফোর এখনও সক্রিয় করেনি। আর্টিকেল ফোর হলো শুধু পরামর্শ ও সতর্কবার্তা জানানোর নিয়ম, এটা কখনোই যুদ্ধ ঘোষণার সমান নয়। এর মধ্যে আরেকটা গুজব ছড়িয়েছে, ট্রাম্প নাকি পাকিস্তানের নেতাদের সঙ্গে বৈঠক পিছিয়েছেন কোনো গোপন সংকেত হিসেবে। আসলে এটা একেবারেই গুজব, কোনো বিশ্বাসযোগ্য তথ্য নেই। এখন কঠিন বাস্তবতা হলো, এটা শুধু খবর বা রিপোর্টের বিষয় নয়, বরং খবরের ধরনটাই উত্তেজনা আরও বাড়িয়ে দিচ্ছে। একদিকে বড় বড় জেনারেলদের বৈঠক, অন্যদিকে ট্রাম্পের কড়া ভাষা, তার সাথে অর্ধেক সত্য বা গুজব মিশে সব মিলিয়ে পরিবেশকে আরও ভীতিকর করে তুলেছে। এমন অবস্থায় ছোট কোনো ঘটনা থেকেও দ্রুত বড় সংঘাত শুরু হয়ে যেতে পারে। শেষ কথা হলো, বিশ্ব এখনও যুদ্ধের মধ্যে ঢুকেনি, কিন্তু পরিস্থিতি খুবই অস্থির। নেতারা চাপের মধ্যে আছেন, সেনাপ্রধানরা সবকিছু খুঁটিয়ে দেখছেন। এখন শুধু একটি ভুল পদক্ষেপ অথবা একটি ভুল বোঝাবুঝি, আর সেখান থেকেই শুরু হতে পারে পরবর্তী বৈশ্বিক সংকট, যা হবে আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত, ভয়ঙ্কর এবং নিয়ন্ত্রণের বাহিরে।